তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। কোরআনুল কারীমে আল্লাহ আরেক জায়গায় বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্য জান্নাত রেডি করে ফেলেছি, তৈরি করা হয়ে গেছে, মুত্তাকিকে জান্নাত দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা ষাট বছর নফস মন যা চাইছে মন তুমি দেখো নাই, করো নাই। মনে চাইছে ফুটবল বিশ্বকাপ দেখতে, তুমি দেখো নাই। মনে চাইছে রাস্তার নর্তকীর নাচ দেখতে, ছবি দেখতে, তুমি দেখো নাই। মনে চাইছে সুদ ঘুষ অবৈধ উপার্জন করতে, তুমি করো নাই। আল্লাহ বলে বার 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 মনের বিরুদ্ধে চলছো, মনের চাহিদা মতো চলো নাই, মনটাকে বারবার আঘাত করেছ, মনটাকে জর্জরিত করেছ। আজকে আমি আল্লাহ জান্নাতে এনে তোমার সেই মন তোমার হাতে দিয়ে দিলাম, তোমার মন তোমার হাতে ছেড়ে দিলাম। আমার বান্দা পুরা জান্নাত দেখাইয়া দিলাম, যা মন চায় তাই বলো, যা মন চায় তাই উপভোগ করো। মা তাশতাহি আনফুসুকুম, ছেড়ে দিলাম তোমার মন, আর কোনো বাঁধন নাই, আর কোনো বিধি নিষেধ নাই, যাও পুরা ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ। এজন্য বাপ গুনাহমুক্ত জিন্দিগি, এটা পবিত্র জিন্দিগি। মুরব্বীরা আপনারাও দয়া করেন, আপনাদের বিড়ি খাওয়া তো নওজোয়ানদেরকে মদ খাইতে উৎসাহিত করবে, আপনাদের টেলিভিশনে নাটক দেখা চা দোকানে বসে তো নওজোয়ানদেরকে উলঙ্গ ছবি দেখতে উৎসাহিত করবে, আপনাদের কথায় কথায় গালি দেওয়া মুখে, এটা নওজোয়ান যুবকদেরকে মানুষের কোবাইতে উৎসাহিত করবে। আপনার থেকে সে দেখে, আপনি জানেন না, প্রত্যেকটা মানব সন্তান তার বড়দেরকে দেখে, দেখে সেটা। আমার ছয় বছরের ছেলে প্রায় দিন বাসায় নামাজের মুসল্লা ফেসাইয়া সাফওয়ান এভাবে নামাজের মুসল্লারে ভাঁজ করে করে এরকম লম্বা বানাইয়া ওই যে এই স্ট্যান্ড বানায়, হেতে তো ওয়াজ করে, হেতে কি কয় চোদ্দ গোষ্ঠী কেউ বোঝে না, কিন্তু হেতে কয় যে আমি ওয়াজ করি। সে তো তার বাপকে দেখে, কথা বলেন না, তার বাপকে দেখে। আমার বাগিনা ছোট্ট, এই চার পাঁচ বছর হইব, কিছুদিন আগে আসছে, তো আমার দেখে কইতেছে যে আমি তো তোমার ওয়াজ শুনি মামা। তাই কি ওয়াজ শুনছ? কয় অতএব, অতএব। আমি আবার অতএবটা বেশি বলি, হে এটা বলে যে আপনি তো অতএব বলে। তাহলে এই যে অনুসরণ অনুকরণ এটা তো সন্তান করে, তাহলে বিড়ি খাওয়া যেই বাপের অভ্যাস তার সন্তান সেটা দেখেন। কথায় কথায় গালি দেয় যেই বাবার অভ্যাস, সেই সন্তান সেটা শেখে না। কথা বলেন না কেন? তাইলে দয়া করে রহম করেন।